হ্যালো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে ক্লিপ রয়েছে। তো এই রকম ক্লিপ, যেগুলো টিপটপ ক্লিপ বলি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এই যে খুলে গেল, আবার এটাকে মিডিলে প্রেস করলে বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তো এই ক্লিপগুলোতেই কিন্তু মানে এই ক্লিপগুলো দিয়ে এই যে হেয়ার টপারটা আছে, এই হেয়ার টপারটাই এখন আমি সেলাই করব। এটা ঠিক এইভাবে বসবে। অনেকেই বলো দিদি ক্লিপ যদি নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন আমি যদি ঘরের মধ্যে রেখে দিই, হয়তো পরিনি, জং ধরে যেতে পারে। তো তাদের জন্য বলি, এটা সেরকম কোনো ব্যাপার নয়। দেখো এখানে তিনটে তিনটে ছিদ্র আছে, তিনটে ছিদ্র রয়েছে, এপাশেও কিন্তু তিনটে ছিদ্র রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা এইভাবে ছিল উপরের দিকে, আর এটা যেহেতু আমাদের মাথার পেছন দিকটাতে থাকে তাই এটা উল্টে যাবে। এটাকে নর্মালি সেলাই করতে হবে, যেরকম আমরা বোতাম সেলাই করি ঠিক সেরমভাবে। তো আমি দেখাচ্ছি, এটা সেরকম কোনো কঠিন কাজ নয়, মানে যে একটু সুতো ধরতে পারে সে এটা ইজিলি পারবে। আমার যেহেতু অনেকগুলো প্রোডাক্ট একসাথে আসে তো সেইভাবে চেক করা হয় না। গতকাল একজন কাকিমা এসেছিলেন আমার কাছে, তো ওনাকে যখন আমি হেয়ার টপারটা দেখাচ্ছিলাম তখন দেখছি যে এর মধ্যে তো ক্লিপ নেই, তার জন্য আমাকে নিজেকেই এটা সেলাই করতে হলো। বরং ভালোই হলো যে তোমাদের সাথেও এটা শেয়ার করা হয়ে গেল। অনেকেই এই ব্যাপারটা নিয়ে ভীষণ চিন্তায় থাকো যে কি করব যদি ক্লিপ খারাপ হয়ে যায়। ভীষণ সহজ পদ্ধতি, শুধু জানতে হবে সূচে কিভাবে সুতোটা পরাতে হয়। যে সূচে সুতো পরাতে পারে সে সেলাইও করতে পারবে। আর এটা কিন্তু একটা সিনথেটিক হেয়ার টপার ছিল, যেটা 2850 টাকার। এবার ধরো এখানে যে তিনটে ক্লিপ রয়েছে, যদি ধরো মনে হয় যে না আমি তিনটে ক্লিপ লাগাবো না, সেক্ষেত্রে তোমরা দুটো ক্লিপও লাগাতে পারো। একটা ক্লিপ খুলে রেখে দিতে পারো, আর দুটো ক্লিপ যেখানটায় থাকে সেটা মানে দুটো ক্লিপের মধ্যে একটা ক্লিপ খুলে দিয়ে আর একটা ক্লিপ মিডিলে বসাতে পারো। সচরাচর কোনো সময়ই মানে ক্লিপগুলো খুলে না, হয়তো তোমার চুল ছিঁড়ে যাবে কিন্তু ক্লিপ খুলবে না। এই ক্লিপগুলো যেরকম বাচ্চাদের ক্লিপ আছে টিপটপ ক্লিপ, ঠিক ওই রকম। এটা কিন্তু যে কেউ লাগাতে পারবে, মানে যখন তোমরা পরবে কোনো বাচ্চাও লাগিয়ে দিতে পারবে, ভীষণ সহজ। আর এগুলো পরে কিন্তু স্নানও করা যায়। তবে হ্যাঁ, যেহেতু হেয়ার টপার, এটাতে তো আর অনেকগুলো চুল নেই, তাই আমি বলি যে চুলটাকে বেঁধে নিয়ে তারপর স্নান করো। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।
তো তোমরা দেখতেই পেলে যে কিভাবে এটা সেলাই করতে হয়, একদম ইজি। মানে এটা তোমরা নিজেরা নিজেদের হাতেই সেলাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। দেখো, আর এই সমস্ত ক্লিপগুলো তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজনে পেয়ে যাবে, কারণ তোমরা যতক্ষণে আমার বাড়িতে আসবে সেই টাকা দিয়ে তোমরা এই ক্লিপগুলো অনায়াসে বাড়িতে অর্ডার করে নিতে পারবে। চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।